হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আমার কালকের ব্লগে তোমরা দেখতে পেরেছো যে একটা আঙ্কেল আমার কাছে দুইটা কেকের অর্ডার করেছিল, আর এখন কিন্তু কেকটার আমি ফাইনাল লুক দিব। তো দেখো কেকটাকে আমি ভালো মতো ফিনিশিং করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো। আর এখন চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আর গানাশটা দিয়ে সেট করার জন্য কিন্তু আরও 1 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। তো দুইটা কেকই আমি 1 ঘন্টা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন আমি লিখে দিচ্ছি কেকের উপরে যেটা লিখতে বলেছিল। লিখতে বলেছিল অভিনন্দন মনন, আর আরেকটা নাম ছিল লাবণ্য। আসলে এসএসসি পরীক্ষা তো হয়েছে, তোমরা সবাই জানো, এর রেজাল্টও বের হয়েছে। আর আঙ্কেলের নাতি নাতনি হয় নাকি দুজন, তো দুজনকেই সে কেক দিবে সারপ্রাইজ। তো এর জন্যই কিন্তু আমার কাছে কেক দুটো অর্ডার করেছিল। তো আমি আঙ্কেল বলেছিল আমার মতো করেই বানিয়ে দিতে। তো আমি একটা হার্ট শেপের করেছিলাম আর একটা রাউন্ড শেপ, দুইটা দুই শেপের করে বানিয়েছি। তো আমি কিন্তু আমার মতো করেই বানিয়েছি। আর এই কেকটাতে আমি ফন্ডেন্ট ইউজ করেছি। তো তোমরা কিন্তু ফন্ডেন্টের যে কোনো ডিজাইনের কেক নিতে পারো। আর আমি এটা আমার মতো করেই করেছি। আর হার্ট তো একটা ভালোবাসারই অংশ, তাই না? এর জন্যই কিন্তু ভালোবেসেই যেহেতু আঙ্কেল কেকটা দিবে, তো এর জন্যই আমি হার্ট শেপটা দিয়েছি। আর দেখো হার্টের মতো আমি হার্ট তো রেড কালারই হয়, তাই না? আমার তো মনে হয় সেটাই। তো আমি রেড কালার করেছি আর দেখলাম যে খুব ভালোই লাগলো। আর কেকটা কিন্তু আঙ্কেল খুব পছন্দ করেছে। আর কেকটা যাদের দিবে তার বাসায়ও নিয়েছে আজকে এই হার্ট শেপটা। তো সবাই নাকি খুব পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। আর আমার কেকের টেস্টটাও নাকি তাদের কাছে খুব ভালো লেগেছে। আসলে কোনো কিছু বানালে আর যখন একটা ভালো রিভিউ পাই, এমনিতেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। তো দুইটা কেক তো দুই বাসায় যাবে। তো প্রথমটা হার্ট শেপেরটা আঙ্কেল ওনার নাতির জন্য পাঠিয়ে দিয়েছিল। তো সেখান থেকেই নাকি ফোন দিয়ে বলেছে যে কেকটা নাকি খুব মজা হয়েছে, আবার ডিজাইনটাও নাকি তাদের খুব পছন্দ হয়েছে। তো শুনে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো আঙ্কেল আমার বাসায় এসে আবার বলল। আর এই কেকটা যেটা বানাচ্ছি এটা কিন্তু আজকে আঙ্কেল নিয়ে গিয়েছে। তো আজকে রিভিউটা আবার পরে তোমাদের জানাবো এটা কেমন। আর আঙ্কেলের কাছেও নাকি খুব ভালো লেগেছে। আঙ্কেল কিন্তু আমার রিপিট কাস্টমার, আঙ্কেল এর আগেও কেক নিয়েছে। আর সবাই নাকি খুব প্রশংসা করেছে। আঙ্কেলের বন্ধুরা দেশের বাইরের থেকে এসেছিল, তো তাদের জন্য বড় একটা কেক নিয়েছিল। তো সবাই নাকি খেয়ে খুব ভালো বলেছে। এরপর থেকে আঙ্কেল কোনো অকেশনে যে কোনো কিছুতেই কিন্তু আঙ্কেল আমার কাছ থেকে কেক নিয়ে থাকে। আর এই কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখন কিন্তু আমি কেকটা একদম রেডি করে ফেলেছি। আর আমাদের কিন্তু নিজস্ব ডেলিভারি ম্যান আছে, তোমরা কিন্তু ঘরে বসেই কেক অর্ডার করতে পারো আর তোমাদের বাসায় চলে যাবে অর্ডার দিলে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কিন্তু গরম পড়ছে, বেশি বেশি পানি পান করবে। আল্লাহ হাফেজ।